দিনটা ছিল নীল পুজোর। তো এই যে দেখো আমি আর মা রেডি হয়ে গেছে আমাদের মণ্ডপে যাওয়ার জন্য। তারপরে আমি পুজোতে বাড়ি চলে আসলাম। তো ওরাও রেডি হয়ে গেছিলো, সবাই একসাথেই গেলাম আমাদের পাড়ার মণ্ডপটায়। ওখানটাতেই যে ভক্তগুলো হয়েছে তাদেরই আজকে বান ফোটানো হবে। তারপর যারা উপোস করে থাকে তারা শিবের মাথায় জল ঢালে, যারা ভক্ত হয় তাদেরকে মালা পরায়। তো এগুলোই তো আমিও আগে সে করতাম বিয়ের আগে, বিয়ের পর করেছিলাম একবার মনে হয়। তারপর আমাদের এবছরও করা হতো, কিন্তু আমাদের মানুষ মারা গেছিলো, আসুর ছিল, তাই আর করা হয়নি। তো এই যে দেখো ভক্তরা স্নান করে এসে সব দাঁড়িয়ে পড়েছে, মানে শিবের মাথায় জল ঢালার পর দাঁড়িয়ে পড়ে। তো যারা আছে তারা সবাই শিবের মাথায় জল ঢালে। জল ঢালার পর ভক্তদেরকে আকন্দ ফুলের মালা গেঁথে নিয়ে যায়। তো সেই আকন্দ ফুলের মালাগুলো পরিয়ে দেয়। তারপরে সবারই পরানো হয়ে গেলে ভক্তদেরকে বান ফোটায়। তো বান ফুটিয়ে আমাদের যে মণ্ডপটা আছে সেই মণ্ডপটা সাত পাক করে দেয়। তো এই যে দেখো শুরু হয়ে গেছে, বেশি রাত সন্ধ্যা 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 থেকে এই হয়। তো এই যে দেখো আমাদের গ্রামের যত লোকজন আছে সবাই এসেছে দেখার জন্য। তো বারবার কথা বলতে বলতে আমার এই যে দেখো এই যে দেখো বলাটা অভ্যেস হয়ে গেছে, তো তাই বারবার ওটা বার হয়ে পড়ছে। তোমরা যদি মনোযোগ কারে আমার ভিডিও, সব ভিডিও কেউ দেখো তাহলে বিভিন্ন এটা নিশ্চয়ই বুঝতে পারবে। তো সব ছবি তোলাতুলি করছিল। তো তারপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখলাম কিছুক্ষণ বান ফোটানো। তো ওখানেই ছিলাম। এই যে দেখো ঘুরছে, প্রথমে যে মূল সন্ন্যাসী আছে তাকেই মনে হয় করে যত সম্ভাবনা, বা অন্য কাউকে করে সেটাও ঠিক জানি না। তো তারপর এই যে দেখো যে শেষে বান ফোটানো হয় তার সবারই যেহেতু হয়ে যায়, তো তার এই যে পিছন পিছন সবাই নাচতে নাচতে যায়। তো তারপর আমার বান্ধবীকে আর আমাকে কেমন লাগছে তোমরা দেখো। এই যে দেখো আমাদের এক পাতলু আর মোটু। তো এই আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কিন্তু। আর কাদের কাদের নীল পূজা কেমন হয়, নীল পূজার দিন কি কি হয় সেটা অবশ্যই জানিও কিন্তু তোমরা কমেন্টে। তো তারপর আবার আমাদের নীল পুজোর দিন ধূপ খেলা হয়। তো এই যে সন্ধ্যাবেলায় সবাই দাঁড়িয়ে আছে, দেখো বান ফোটানো হয়ে গেছে সব কমপ্লিট। তো ভক্তরা সেই মালাগুলো বাচ্চাদের এক এক করে দেয়। তো আমাদের বান ফোটানো দেখা হয়ে গেছিলো। আর যে ধূপ খেলাটা হবে সেটা কিছুক্ষণ পর হবে, মানে 8টা সাড়ে 8টার দিকে হবে। ভক্তরা বাড়ি থেকে ভেজা জামা কাপড় ছেড়ে আসে। তারপর তো ওই আমরা একটা বৌদির বাড়ি চলে গেছিলাম। তো এ পুচকে দেখো ও এখানে কি করছে দেখো, যে সেই ক্যাকটাসগুলো কথা বলে না, যা বলে তাই করে। তো সেই গাছ ওকে দিয়েছে, ভয়ও পাচ্ছে, আবার যা বলছে তাই করছে, সেই জন্য কেমন হাসছে তোমরা নিজেরাই শোনো।
অদ্রিজা, অদ্রিজা।
ও তো হাসছিল, সাথে আমরাও হাসছিলাম, তো ভয়ও পাচ্ছিল, আবার কেমন হাসি হাসছিল তোমরা দেখো।
খ্যাপা হয়ে গেছে গো, খ্যাপা হয়ে গেছে।
তো দরকার আমাদের হয়ে গেছিলো যে কথাবার্তা, যে দরকারটার জন্য গিয়েছিলাম। তো তারপরে অদ্রিজা এখানে খেলা করছিল, খেলা টেলা করার পর যেহেতু ধূপ খেলা শুরু হয়ে যাবে সেই জন্য আমরা মণ্ডপে চলে গেছিলাম আবার। তো ধূপ খেলা তার মধ্যে শুরুও হয়ে গেছিলো। এই যে মা, এইভাবে ধূপ খেলা হয় আমাদের ওখানে। তোমাদের ওখানে কিভাবে ধূপ খেলা হয়, ধূপ খেলা হয় কি সেটাও তোমরা জানিও কিন্তু অবশ্যই। তো যতজন ভক্ত থাকে সবাই এইভাবে ধূপ খেলা করে। তো সব শেষে তখন সবাই একসাথে যে নাচ করে, নাচে ভক্তরা যেমন সেরকম। আর আমি যেহেতু এই নীল পুজোর আগের দিন গেছিলাম, তাই ভক্তরা যে শিব আনতে যায়, মাথা কাটায়, সেগুলো কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এই যে দেখো ধূপ খেলা দেখতেও কিন্তু অনেকেই এসেছে, যাদের অনেক দূরে দূরে তারা তো আসতে পারেনি, আর তাছাড়া বাদবাকি সবাই এসেছে প্রায় বলতে গেলে। তো আমাদের পুচকিটাও এই দেখছে দেখো কীভাবে। তো ধূপ খেলা হয়ে গেছে, তো ভক্তরা সবাই একসাথে নাচছে। আর আমাদের পুচকি তো বদমাইশের গাছ, তো যে স্টেজটা করা আছে ওখানে উঠে উঠে খুব বদমাইশ করছিল, সেই জন্য ওকে ধরতে গিয়েছিলাম। তো ধরতে গিয়ে এই ভিডিওর ক্লিপটা তোমরা আগেই দেখেছো নিশ্চয়। তো ধূপ খেলার পর ত্রিশূলের, এটা ত্রিশূলের মাথায় কাপড় জড়িয়ে ধূপ খেলা হয়। তো ধূপ খেলার পর ওই ত্রিশূলটা যার যার মনে হয় মাজায় ছ্যাঁকা নেই, হাতে নেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।